এমন একটা দিন যে আসবে আমি আসলে ভাবতেও পারিনি যে মানে এক সপ্তাহের মধ্যে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করা, আপনারা সকলেই জানেন যে কত দুরূহ কাজ, কিন্তু যেটা যখন দেশের জন্য এসে যায় না তখন কিন্তু এটা তখন আর কঠিন থাকে না। সেটা আজকে সেটা মেফেয়ার ভেন্যু সেটা প্রমাণ করলো যে এত মানুষের সাড়া পাবো, কারণ আজকে আপনারা জানেন যে 8ই সেপ্টেম্বরে নানা জায়গাতে নানা রকমের অনুষ্ঠান হচ্ছে, মানুষ সেসবের জায়গাতে না যেয়ে যখন এখানে আসছে তাহলে বোঝা যাচ্ছে যে দেশের জন্য ভালোবাসাটা কতখানি।
আসলে মনে হচ্ছে যে বুকটা আসলে এত বড় হয়ে গেছে আজকে, because the purpose that we have today, এবং এরকম আমার পাশে দাঁড়িয়ে আছেন ওয়ান অ্যান্ড অনলি তিতাস কাজী, এরকম মানুষদের সাপোর্টের জন্য আসলে আমরা we can do this sort of shows. এটা আমাদের এক বাংলাদেশ এবং আমরা সবাই বাংলাদেশ ধারণ করি, সো সেই কারণেই সবাই একসাথে হওয়া আজকে।
আমার বাচ্চা আজকে আমাকে বলতেছে যে মা, আমরা কি যাচ্ছি আমরা কন্ট্রিবিউট করতে? কারণ সে যখন দেখেছে যে বাংলাদেশে 10-12 বছরের বাচ্চারা তাদের টিফিনের টাকা বাঁচিয়ে রেখে সেটা বন্যার্তদের সহযোগিতার জন্য তারা কন্ট্রিবিউট করছে, সো ওইটা দেখে সে এতটা বেশি ইমোশনাল হয়ে পড়েছিল। এবং যখন সে ভিডিওগুলো দেখেছে, আমি কিছু বলিনি তাকে, সে আমরা যখন দেখছি সেও দেখছিল পাশে বসে, বাট আমি বুঝতে পারিনি যে এটা ওকে এত টাচ করবে। সো আমি বের হওয়ার কিছুক্ষণ আগেও আমাকে বলছে আমার শরীর খুব ভালো লাগছিল না, আরও কিছু কমিটমেন্ট আছে আমার, বাট তখন সে আমাকে বলছে মা আমরা যাচ্ছি তো, যাচ্ছি তো প্রোগ্রামে, কারণ আমি থাকতে চাই এই বন্যার্তদের পাশে।
এটা তো একটা ভালো উদ্যোগ। সাধারণত যারা বিপদে পড়েন তাদের পাশে তো সহজে মানুষ যেতে চায় না, তো এখানে যারা আছেন তারা আয়োজন করেছেন, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
Yeah, I mean, proud feel করতেছি that I am participating within this whole Bangladesh Flood Appeal. আমি দোয়া করি আর আশা করি যে আরও সিঙ্গার্সরা আসবে, এখানে জড়িত হবে আর সবাই পারফর্ম করবে, and that we raise quite a bit of money for all the disadvantaged people.
বাংলাদেশের এই প্রোগ্রামের স্পন্সর করে যেভাবে ইয়ে করতেছেন, আমি স্পেশালি আল্লাহ দোয়া করি আল্লাহর কাছে যে মানুষের যেন সাহায্য হয়। Thank you very much.
আমরা কিন্তু এই প্রোগ্রামের কোন সময় ইনসেপশন ছিল মুনিয়ার থেকে, মুনিয়া আমার অ্যাপ্রোচ করছে আর জিজ্ঞেস করছে যে আতিক ভাই, আমাদের কিছু করা লাগবে, এই যে বাংলাদেশে যে বন্যা হইতেছে এটা নিয়ে অনেক প্রবলেম হইতেছে, আমরা যদি কিছু করতে পারি তাহলে ভেরি পজিটিভ হবে। তখন আমি কইছি মুনিয়া, not a problem, আমরা সব সময় কমিউনিটির কাজ, any fund raising, any positive efforts from positive people, এটার পিছনে আমরা থাকি, সামনে থাকি না, পিছনে থাকি।
না, আমি এইরকম অনুষ্ঠান খুবই সাপোর্ট করি এবং যে লোকরা এগুলো অর্গানাইজ করে, অনেক কষ্ট করে, ওদের আমি একটা অনার করতে চাই এবং thank you বলতে চাই, কারণ এইরকম লোকরা অনেক কষ্ট করে, আর্টিস্টরা যারা বাংলাদেশি মিউজিশিয়ান আছে, ব্রিটিশ বাংলাদেশি মিউজিশিয়ান যারা আছে, যারা ফ্রি আপনার পারফরমেন্স দেয় মানুষের সাহায্য করার জন্য, এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি।
Okay, so yeah, no, I'm really privileged to be able to be here and help represent for the fundraising for the floods in Bangladesh.
নিঃসৃত লগ্ন মাধুরী জলে ভেজা কবিতায়, তুমি বাঙালির গর্ব, বাঙালির প্রেম, প্রভু বিশেষ ছোঁয়া।